গতকাল রাত্রে আটটা কুড়ি টাকা হরিপাল থানার কাছে একটা ইনফরমেশন আসে যে ঘটনাস্থলে যেটা পুরে বাজার আছে ওইখানে একজন নাবালিকা অচেতন্য অবস্থায় আছে আর তো যখনই ওদের কাছে হরিপাল থানার কাছে ইনফরমেশন আছে হরিপাল থানার অফিসার সঙ্গে সঙ্গে ওখানে যায় এবং যে নাবালিকা আছে ওনাকে নিয়ে বেসিকলি বিপিএসি যেটা আছে ওখানে নিয়ে যাওয়া কিছু বলি ওকে নিয়ে যাওয়া হয় এখানে ওসি অফিসার ইনচার্জ নিজে ওনার বাড়ির লোকদেরকে খবর দেন এবং ওনার বাড়িতে ওনার মা চেটু এবং মাস্টার মশাই সঙ্গে সঙ্গে থানাতে আসে তো কমপ্লেন্ট যেটা হয়েছিল হরিপাল থানাতে কমপ্লেন্টের সঙ্গে সঙ্গে এফআইআর করা হয় ওনার মা যে কমপ্লেনটা দিয়েছে হরিপাল পিএস কেস নম্বর ফাইভ থার্টি ফোর অব্দিক চব্বিশ আন্ডার সেকশন

তো এই সেকশনে কেসটা রেজিস্টার করা হয় এবং একজন মহিলা অফিসারকেই ইনভেস্টিগেটিং অফিসার এই কেসে করা হয় তো যখনই এফআইআরটা যখনই কমপ্লেনটা এফআইআরটা হয়ে যায় রেকর্ডিং যেটা আছে যা যা ম্যান্ডেটরি যেটা প্রভিশনস আছে অল দ্য প্রভিশনস প্রসিজার যেটা আছে ওটাকে ফলো করে রেকর্ডিং বা লেডি পুলিশ অফিসার ইত্যাদি করা হয় অ্যান্ড যেটা প্রসিজার আছে আমরা ফলো করেছি তো যে নাবালিকা আছে ওনাকে থেকে নিয়ে যাওয়া হয়েছিল বিপিএসসি থেকে ওনাকে পরে চন্দ্রনগর যে হাসপাতাল আছে ওটাতে বেসিক্যালি রেফার করা হয়েছিল পরে ওনাকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল তো এফআইআর যেটা কন্টেন্ট ছিল এফআইআর ভিত্তিতে আমরা পেরিস আমরা সিসিটিভি অ্যানালিসিস যা যা আছে আমরা করে দেখেছি এবং দেখার পর আমরা যেটা ফ্যাক্টস আছে এনালিসিস এবং যেটা তথ্য যেটা এফআইআর দেওয়া ছিল ওটা ওইটা করছে না মিল পাওয়া যাচ্ছে না এবং এফআইআর মেনশন করা ছিল চারজন ব্যক্তি ছিল ওটার মধ্যে একজনকে বাইন্ডিং ছিল আর কি তো ওনার আমরা সঙ্গে সঙ্গে ওনাকে আইডেন্টিফাই করা হয় এবং ওনার ফটো বেসিকলি দেখানো হয় কমপ্লেন্টকে এবং যে নাবালিকা ওনাকে ওনার আইডেন্টিফাই করে কি এই মানুষের নামটাই দিয়েছিল কিন্তু ওই মানুষটা ওই সময়টা যখন ঘটনাটা হয় ওই সময়টা ওই মানুষটা কিন্তু লোকেশনটা থাকে আউটসাইড দ্য স্টেট আউটসাইড দ্য স্টেট ওনার লোকেশনটা পাওয়া গেছে আজকে ওনার লোকেশন আজকেও ওনার লোকেশানটা আউটসাইড দ্য স্টেট আছে আমরা ভেরিফাই করেছি তারপর যেটা আছে আমাদের ওনাকে যখন চন্দননগর হসপিটালেও নিয়ে যাওয়া হয় চন্দননগর হসপিটালে নিয়ে গিয়ে ওনার মেডিকেল লিগ্যাল এক্সামিনেশন যেটা আছে ওটা করানো হয় ওনার লেডি ডক্টর ওনার করে এবং যেটা মেডিকেল লিগাল রিপোর্টে আছে ওটাতে কোনো কোনোভাবেই কি শারীরিক নিগ্রহনের কোনো আমাদের এখানে কোনো চিহ্ন পাওয়া যায়নি এবং তারপর যেটা আছে আমরা ওনার অ্যাজ পার দ্য রুলস অফ যেটা পক্সো অ্যাক্ট আছে রুলসে ওনার কোর্টে যেটা স্টেটমেন্ট যেটা রেকর্ড হয় আর কি যেটা বেশি গোপন জবানবন্দি যেটা বলা হয় যেটা আগে ওয়ান সিক্সটি ফোর সিআর ছিল এখন ওয়ান এইটি থ্রি বিএনএসএসএ আছে ওটারও বেসিকলি করা হয় যেটা রেকর্ডিং যেটা হয় কোর্টে হয় এবং আমরা কপিটা আমরা পেয়েছি অ্যান্ড বেসিকলি বা যেটা আছে ওইটার সাথে এফআইআর আছে ফ্যাক্টস আছে ওটার সাথে ওটা মিল পাওয়া যাচ্ছে কোপরেট হচ্ছে না ওটা তারপর আমরা ইনভেস্টিগেশন আমরা কালকে রাত্রি আমি রাত্রে দুটো আরেকটার সময় আপনাদেরকে একটা প্রিফ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম কি যেটা আছে আমি আপডেট করব যেটার জন্য আজকে এই ব্যাপারটা আছে আমরা এখন চব্বিশ ঘন্টা হয়নি আমরা সব অ্যাঙ্গেলস আবার সব কিছু করে খতিয়ে দেখছি খতিয়ে দেখছি আমরা ইনভেস্টিগেশন প্রসিড করছে এবং সব অ্যাঙ্গেলই দেখা হচ্ছে একটা জিনিস সেটা মনে রাখতে লাগবে এখানে নাবালিকার জন্য খুবই একটা সেন্সিটিভ একটা ইস্যু আছে তো কোনোভাবেই কোন পরিচয় বা সব কিছু কোনো সময় একটা আউট না এটা একটু ধ্যান রাখা খুব দরকার আছে আজকে যেভাবে বিভিন্ন থানাতে ডেপুটেশন দেওয়া হলো তারা দাবি করছে যে পুলিশ যে অভিযোগগুলো করেছে সঠিকভাবে তদন্ত হচ্ছে না অন্যদিকে আপনারা আপনি একটা কালকে যেটা ব্রিফ দিয়েছিলেন সেখানে ওই নাবালিকা যে পরিবার তার সাথেও কথা বলেছেন এই দুটোর মধ্যে কি কোনো তফাত মিল পাওয়া যাচ্ছে না কেননা তাহলে কি ওই নাবালিকা কি আপনাদের কোনো মিথ্যা কথা বলেছিল দেখেন আমি বারবার যেটা বললাম আর কি চব্বিশ ঘন্টা এখনো ইনভেস্টিগেশনে হয়নি আমি যা যা ইনভেস্টিগেশনের মধ্যে এখন অবধি পেয়েছি আমরা ওটা আপনাদের কাছে একদম ফ্যাক্স যেটা আছে ফ্যাক্স আমি স্টেট করছি আমরা যা যা প্রসিজার্স আছে সিজার্সের প্রসিজার বলুন বা যা যা প্রসিজার আছে ইচ অ্যান্ড এভরি প্রসিজার হ্যাজ বিন ফলোড বলছিলাম মহিলা তো নির্যাতন একটা অভিযোগ করেছিল মেডিকেল পরীক্ষার পর সেটা হলো না যদি এই ধরনের ভুয়ো কোনো অভিযোগ মহিলা বা মহিলার মা করে পুলিশ কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দেখেন এটা পরের ব্যাপার আছে যেটা আমি বললাম সবচেয়ে আগে যেটা ধ্যান আছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হলো একটা একটা দাবালিকা যে আছে এইটিন ইয়ার্স অফ এজ এর কম আছে এটা উই হ্যাভ টু কিপ দ্য সেনসিটিভিটি অলসো ইন মাইন্ড রিগার্ডিং দ্যাট যেটা আমি বললাম তো যা যা আছে তথ্য আমরা বারবার বলছি প্রতিটা তথ্য আমাদের কিন্তু খুঁজে খুঁজে খুঁটে খুঁটে আমরা বের করে আমরা দেখছি

মানে কিছু করণীয় রয়েছে তাই তো আমরা ওটাই যেটা বললাম যেটা যেটা এফআইআর এর কন্টেন্ট যেটা আছে ওটার সাথে যে এখানে স্টেটমেন্ট মানে নাবালিকা স্টেট বা উনার যে স্টেটমেন্ট আছে 183 বিএনএসএস এর ওটার সাথে কিন্তু ওটা আমরা মেল এখনো পাচ্ছি না যেটা সাথে কোনো কোরাব যেটা বললাম আর কি যেটা কোরাবরেট করছে না তো যেটা যেটা আপনি বললেন আর কি এখনো কি কোনো এটাতে কোরাবরেট করছে আসলে এই জায়গায় ঘটনাটা ঘটেছিল সেখানকার প্রত্যক্ষদর্শীদের দাবি যে ওই নাবালিকা অর্ধনগ্ন অবস্থায় ছিল এবং অচেতন অবস্থায় ছিল দেখেন আমার আমি যেটা বললাম অচেতন অবস্থায় যেটা ছিল আমি যেটা বললাম स्टार्टिंगে আমাদেরকে পাওয়া গিয়েছিল কিন্তু সময়ের সঙ্গে পুলিশ কিন্তু ছিল আমাদের অফিসার যে ছিল পার্টিকুলার অফেন্স পুলিশই কিন্তু নিয়ে তাকে গিয়ে প্রাইমারি হেলথ সেন্টারে গেছে আর তারপরে যেটা সবাই বলছিল কি রিগার্ডিং হার ড্রেস রিগার্ডিং না

পাওয়া যায়নি ওটার মধ্যে একজনই উনি নামটা চারজনের নাম দেওয়া হয়নি এখানে একজনেরই নাম আছে এফআইআর তো ওই নামটা যেটা আছে আমরা আইন থেকে আমি একজনের তো অনেক পরিচয় মানে একটা নামের তো অনেকজন থাকতে পারে তো আমরা ভেরিফাই করে ওনার আমরা দেখেছি কি যে সময়টা ঘটনাটা ঘটে উনি ওখানে কিন্তু মানে ছিলেন না যেটা ছিলেন ডাউটার যে যেটা আমি বললাম নাবালিকার ব্যাগটা পাওয়া গিয়েছিল সিঙুরে সেখান থেকে দুজন যুবক সেই ব্যাগ সিঙুর থানা জমা দেয় তাদের কি কোনো মানে জিজ্ঞাসাবাদে 나오তো অনফ ছিল বিষয়টা ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওনার ব্যাগও পাওয়া গেছে আমরা এটাকে খুঁটিয়ে দেখছি কি ব্যাগটা পাওয়া গেছে কোথায় কি আছে মানে দুজন ছিল সেই দুজন কে না ওটা ব্যাগটাই নি পাওয়া গিয়েছিল ঠিক আছে এদেরকে দুজনের আমরা স্টেটমেন্ট বেসিক প্রাইমারি প্রাইমারি ইনভেস্টিগেশন নাই আছে ওদের স্টেটমেন্ট আমরা রেকর্ড করবো

দুষ্কৃতিরা বেসিক্যালি ওখানে ওনাকে ঘরে ওনাকে ওনার সাথে মানে কথা কথাবার্তা হয় তারপরে উনি যখন হরিপালে যান মানে হরিপালে যখন উনি ট্রেনটা ট্রেন থেকে ডিবোর্ড করে ট্রেনে স্টেশনের পাশে যে গলিতে যান ওখানে আবার দুষ্কৃতিরা অ্যাকর্ডিং টু দ্য স্টিম যেটা এফআইআর কন্টেন্ট যেটা আছে ওইখানে বেসিক্যালি ওনাদের সাথে আবার ওই গাড়িতে ওরা ওখানে দেখা হয় মোট গাড়িতে যায়নি ট্রেনে গিয়েছিল উনি ও যেটা আছে ট্রেনে গেছিল উই হ্যাভ দ্য সিসিটিভি মানে এটা আপনারা পেয়েছেন যে ও ট্রেনে মুভ করেছিল কিন্তু কমপ্লেনে আছে যে ও গাড়িতে নিয়ে যাচ্ছে দেখেন আমি বারবার বলছি আই এম নট আমি যেটা डायरेक्टली যেটা বলছি আমরা যা যা পেয়েছি এখন তো আমি স্টেটিং দ্য ফ্যাক্ট তাহলে অভিযোগটাই তো হিসাব মতন ভুল হচ্ছে দেখেন আমি এটা তো আমরা डायरेक्टली যেটা আছে আমি যেটা যা যা পেয়েছি আমি ওটা তুলে ধরলাম আপনারা কনক্লুশনে ডাইরেক্টলি পড়ে পৌঁছে যাচ্ছে বিভিন্ন জায়গা যেখানে যেখানে সিসি ক্যামেরা আছে সেখানে আমরা আমরা উদ্ধার করেছেন শোনা যাচ্ছে

উনার উনি আজকে যেমন কোর্টে উনার যেটা আছে যেটা আপনার স্টেটমেন্ট যেটা আছে কোর্টের স্টেটমেন্ট ওটা কোর্টের স্টেটমেন্ট দিয়েছে আপনারা বলছেন ট্রেনে করে সিমুর থেকে হরিপাল এসেছিল মানে সিসিটিভি ফুটেজ প্রমাণ অনুসারে এটা কি কারণে এসেছিল সেটা কি কোনো জানা গেছে না এখনো কেউ তাকে লেগেছে ওটা আমরা ওটা আমরা খতিয়ে দিয়েছি কেউ তাকে লেগেছে না ওটা ওটা আমরা এখনো দিয়েছি ঠিক আছে আমি কালকে যখন আপনারা যখন রাতে আপনারা ছিলেন রাতে দুটো আর এটা শুনুন তখন আমি বলেছিলাম আমরা আপনাদেরকে একটা আপডেট দেবো ইনভেস্টিগেশন তো এখন অবধি যা যা পেয়েছে আর কি উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদের পেতে পারছি পরে যদি কোনো ডেভেলপমেন্ট আর পাওয়া যাবে ডেফিনেটলি চারজন চারজনকে যে নাম দিয়েছেন এই চারজনের সঙ্গে ওদের পরিবার বা ওই মহিলার কি পূর্ব পরিচিত তাদের নাম দিয়ে চারজনের ওটার মধ্যে চারজনের আইডেন্টিফিকেশন একজনেরই যেটা ছিল ওটাকে ওকে যে পার্টিকুলার মানুষকে আমরা আইডেন্টিফাই করে বের করেছি যেটা আমরা বললাম বাকি চার মানে বাকিদেরকে ওনারা মানে যেটা স্টেটমেন্ট আছে এফআইআর যেটা ওনার ফাইলে কন্টেন্ট যেটা আছে ওটা চিনাপ মানে রিকগনাইজ করতে পারছে না বা ওখানে যে ভদ্র দেখেছিলেন তিনি বলছে পোশাকটা নিজে পড়েছিলেন পোশাকটা ওই নাবালিকার থেকে মিনিমাম পাঁচ ফুট দূরে পড়েছিল মানে নিচের পোশাকের পোশাকটা তাহলে এটাকে কীভাবে দেখছেন এটা আমরা খতিয়ে দেখছি আমরা অলরেডি যে প্রসিজারে সিজ করা হয় আমাদের যে প্রসিজারে সিজার আছে সিজার করে আমরা বেসিকলি

আমি বারবার বলছি একজন নাবালিকা আছে স্ট্যান্ডার্ড এজ আছে তো এটা সেন্সিটিভিটির খুব ধ্যান রাখতে লাগে বলছিলাম আপনারা যে মহিলা যে ছেলেটির বিরুদ্ধে অভিযোগ এনেছে নাবালিকা তার সঙ্গে কি তার মায়ের কোনো টাকা পয়সা বা এরকম পূর্ব পরিবেশ কোনো আমরা খুঁজে দেখছি ওটা আমরা এখন এটা ইনভেস্টিগেশন প্রসেস আছে এটা বলার নাবালিকার গতকালের যে বয়ান ছিল এবং আজকের যে বয়ান তার মধ্যে কোনো পার্থক্য কি হয়েছে আমি তো পুরো বললাম আর কি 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 বয়ান কোথায় কোথায় মানে কি কি হয়েছে কিনা এখন মানে আবার আমার তারপর শুরু করতে লাগবে না না গতকাল যে বয়ান গুলো দিচ্ছে আমি বলছি তার সাথে মিল খাচ্ছে না দেখেন ওনার নাবালিকার যেটা আছে ওইটা যেটা বয়ান যেটা আছে ওটা বয়ানটা কিন্তু যেটা পক্সো অ্যাক্টের তরফে ওনার বয়ানটা কিন্তু কোর্টের সামনেই দেওয়া হয় গোপন বন্দিতে এটা ওয়ান সিক্সটি ফোর সিআরপিসি তে আছে ওটাই প্রসেসে ফলো করা হয়েছে ওটা থেকেই আমরা ভেরিয়াস যেটা আছে কিন্তু এফআইআরটা ওনার যেটা কমপ্লেন ছিল ওনার মাফ ছিল কমপ্লেনের আছে যেটা আমরা বের করছি থ্যাংক ইউ